আবারও বিএসএফ এর এক নেক্কারজনক ঘটনার সাক্ষী হয়ে রইল বক্সনগরবাসী। সীমান্তে কোনো না কোনো স্থানে বিএসএফ কিংবা সাধারণ মানুষের সাথে বিবাদ লেগেই থাকে। এই বিবাদ যেন কোনো কিছুতেই থামতে চাইছে না। উল্লেখ্য, শুক্রবার রাত আনুমানিক 7টায় কলসিমুড়া কালীবাড়ি এলাকায় সুদেব দাস নামে এক ব্যক্তির পাশের বাড়িতে সামাজিক অনুষ্ঠান ছিল। এই সামাজিক অনুষ্ঠানে আসা এলাকারই কয়েকজন যুবক সুদেব দাসের বাড়িতে বাইকগুলো রেখেছিল। পরক্ষণেই হঠাৎ করে বক্সনগর বিওপির 10 থেকে 15 জন বিএসএফ জওয়ান সুদেব দাসের বাড়িতে লাঠি সোঁটা নিয়ে এসে মোটর বাইকগুলি ভেঙে চুরমার করে ফেলে। সুদেব দাসের বাড়ির লোকেরাও ঘর থেকে বের হয়ে প্রতিবাদ করলে বিএসএফ জওয়ানরা উক্ত বাড়ির এক মহিলাকে ভয়ভীতি প্রদর্শন ও মারধর করে বলে অভিযোগ। বিএসএফ এর তাণ্ডবে গ্রামের লোকেরাও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার লোক যেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বিএসএফ জওয়ানরা মোট পাঁচটি মোটর বাইক বক্সনগর বিওপিতে নিয়ে যায়। এই ঘটনার প্রায় 30 মিনিট পরে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা কয়েকজন যুবক এসে দেখতে পায় তাদের বাইক নেই। তখন বাইকের মালিকগণ লিখিতভাবে বক্সনগর বিওপির জওয়ানদের বিরুদ্ধে কলমচৌড়া থানায় অতি সত্বর বাইকগুলি ফিরে পেতে এক অভিযোগ লিপিবদ্ধ করেন। এখন দেখার বিষয়, পুলিশ এই বাইকগুলি উদ্ধার করে দিতে পারে কিনা।
ঘটনাটা হলো, আমরা পাঁচ ছজন বন্ধু আমাদের মেইন রোড থেকে 100 মিটার ভিতরে হইব, এই ফেন্সিং থেকে অনেক দূর, কিন্তু আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো আসার পরে দেখলাম আমাদের বাইক নেই, প্লাস আমাদের হেডলাইট, ভাইজার সব কিছু ভেঙে রাখা হয়েছে।
কে নিছে জানছেন পরে?
পরে দিয়ে ওইদিকের মহিলারা, বাড়ির যারা ছিল, তারা বলেছিল যে বিএসএফ জওয়ান নাকি আমাদের মোবাইল, বাইকগুলো নিয়ে গেছে। पुलिस पीएस को इन्फॉर्म किया था और प्रेस को भी इन्फॉर्म किया था उसी टाइम, ठीक है, वो प्रेस बिजी था, तो पीएस को हम लोग इन्फॉर्म किया था। तो आने के बाद वो डायरी करके लिखा है, बोला है एफआईआर करने के लिए।
Bureau report, News Daily Bharat.